আতশবাজির আগুন থেকে চওড়াহাট সবজি বাজারে আগুনকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ালো মঙ্গলবার রাতে। প্রত্যক্ষদর্শীদের বর্ণনায়, এদিন রাত 8টা নাগাদ একটি বিয়েবাড়ির শোভাযাত্রা রংপুর রোড দিয়ে যাওয়ার সময় আতশবাজি ফাটালে তা কোনোভাবে কাত হয়ে চারিদিকে তার আগুন ছড়িয়ে পড়ে। আর সেই আগুনের একটি অংশ গিয়ে পড়ে সবজি বাজারের ছাদে। আর এরপরেই সেখানে থাকা বর্জ্যে আগুন লেগে যায়। যদিও ব্যবসায়ীদের তৎপরতায় আগুন নিয়ন্ত্রণে আসে, যদিও পরে দমকল এসে ঘটনাস্থলে পৌঁছায়। পাশাপাশি এই ঘটনায় বিয়েবাড়ির শোভাযাত্রায় অতিথিদের মধ্যে হুড়োহুড়িতে মানব রায় নামে এক যুবকের চোখে আতশবাজির আগুন লাগে। এরপর তাকে দিনহাটা হাসপাতালে নিয়ে গেলে অবস্থা ভালো না থাকায় তাকে কোচবিহারে রেফার করা হয়। স্থানীয় পান ব্যবসায়ী পার্থ কুণ্ডুর কথায়, হঠাৎ বিয়েবাড়ির শোভাযাত্রার আতশবাজি থেকে আগুন এসে দোকানের ওপর ছাদে পড়ে, এরপরই আগুন লেগে যায়। এরপর আমরা জল দিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনি।